তো আজ হচ্ছে মঙ্গলবার, আর আজ হচ্ছে আমাদের এখানে কালী পুজো। সকালে সমস্ত কাজবাজ সেরে রান্না করে আমরা কিন্তু বেরিয়ে গেছি গঙ্গা স্নান করতে। আর এখানে দেখো দুষ্টু কত সুন্দর হাসছে। আর তা খুব তাড়াহুড়ো করেই বেরিয়েছিলাম, যেহেতু সকালে সমস্ত কাজ সেরে যেতে হচ্ছিলো আর মা স্কুলে গেছিলো তার জন্যই। তো এই যে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়ছি স্টেশনের উদ্দেশ্যে। আর আমরা কিন্তু না খেয়েই বেরিয়ে পড়েছিলাম। সকালে একটু চা খাওয়া হয়েছিল আর দুষ্টুকে ভাত খাইয়েই নিয়েছিলাম। তো তারপরে আমরা যাচ্ছিলাম, হচ্ছে ট্রেন ঢুকেছিল 11:40-এ। তো 11:40-এ আমরা একটু তাড়াহুড়োই করে ফেলেছিলাম, যেহেতু সকালে সব কাজ সেরে যাচ্ছিলাম, তোমাদেরকে তো বললামই। তো তারপরে এখান থেকে ট্রেন ঢুকছিল, ট্রেনে উঠে পড়লাম এবং চলেই যাচ্ছি। তো দেখো ভেবেছিলাম অনেকদিন আগেই স্নানটা করে নেবো, কিন্তু হয়নি। আর এখন এই যে নাকে মুখেই যেতে হচ্ছে। এই তো ট্রেনে উঠেই আমরা বসার জায়গা পেয়ে গেছিলাম, তো বসেই পড়েছিলাম। আর সারা দিনটা রোদে গরমে প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। আমাদের এখান থেকে প্রায় 1 ঘন্টার একটু কম লাগে। আর ট্রেনে উঠলে কিন্তু আমরা সবাই এই বাইরের প্রকৃতি দেখতে দেখতেই চলে যাই, কখন যে সময় কেটে যায় বোঝাই যায় না। তো আমিও সেরকম একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম, বাইরেটা কত সুন্দর লাগছিল দেখতে। আর আগে না ছোটোবেলায় বুঝতে পারতাম না যে ট্রেনের সাথে সাথে কি গাছপালাগুলোও আমাদের সাথে যাচ্ছে। আমি মানে ছোটোবেলায় জিজ্ঞাসা করতাম বাবাকে, বাবার সাথে যেহেতু আমি একটু এদিক ওদিক যেতাম বেশি, তো তার জন্য। তো এই যে দেখো অনেক দিন পরেই কিন্তু ট্রেনে উঠেছি, কারণ দুষ্টু হওয়ার পর রেয়ার, খুব কম আমি ট্রেনে উঠেছি, 2-3 বার এরকমই। আর ও দেখো কেমন বদমাইশি করছে। আর ওর না ট্রেনে চাপতে খুব ভালোবাসে, খুব আনন্দ করে ট্রেনে উঠলেও। দেখছো কত রকমের নকশা শিখেছে, প্রচণ্ড দুষ্টুমি। আবার দেখো ঘড়ি পরেছে, চশমা নিয়েছে, দেখছো। তো চলো আমরা এখানে একটুখানি কায়দা করছিলাম, আর কি করব, ট্রেনে বসে বসে যাওয়ার সময় তো কোনো কিছুই খাইনি, ওই বসে বসেই গেছিলাম। তো দেখো কেমন লাগছে আমাদের। তো এই যে পাকামো করতে করতে নেমে পড়েছি এখন। আর তো বাবারে, ত্রিবেণীতে কোন এত টোটোদের ডিমান্ড, এত অটোদের ডিমান্ড, আর বলার মতো না। তো এখানে আমি ত্রিবেণী ঘাটে এসে ফার্স্টে আমি স্নান করে নেবো, যেহেতু দুষ্টু ছোটো, একজন করে স্নান করতে হবে আর একজন করে ওকে ধরতে হবে, তার জন্য কিন্তু আমি আগে স্নান করে নিয়েছিলাম। মা বলেছিল তুই আগে স্নান করে নে, তারপরে দুষ্টুকে আমি স্নান করিয়ে দেবো, তুই ধরবি। তো এই দেখো আমি নেমে পড়ছি। আর এখানে যেহেতু ভিডিওটা মা করেছিল, মা তো অতটা বোঝে না, ভিডিওটা অনেকটা বড় করেছে। তারপর আমি যেমনভাবে চালিয়ে দিয়েছিলাম সেরকমভাবে চালাইনি, আবার কেটে টেটে করেছে। তো এই যে আমি স্নান করে দিচ্ছি মা গঙ্গাকে ফুল তেল সব কিছু দিয়ে, তারপরে আমি একেবারে শ্যাম্পু দিয়ে স্নান করে নিচ্ছি। আমি কিন্তু আগের দিন শ্যাম্পু করেছিলাম, তো মা বললো না গঙ্গায় আসলে শ্যাম্পু করতে হয়। তো এই যে ভিজে কাপড়ে ওঠা যাচ্ছে না, গঙ্গার শ্রীগুলো প্রচুর স্লিপ।
আর এখানে এই যে দুষ্টু বুড়ো দেখো নেমে পড়েছে, ও তো একা একা স্নান করবে, ডুব দেবে, ওর কত রকমের বায়না হচ্ছিল। তারপরে একটু ঠাকুরকে নমস্কার করে নিল, আর তারপরে ও স্নান করে নিয়ে মাও স্নান করে নিল। আর আমি কিন্তু ওখানে গঙ্গা দেবীর যে মূর্তিগুলো রয়েছে সেখানে আমি মানে সিঁদুর, ধূপকাঠি, ফুল, পয়সা, চাল সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এবার যারা এখানে বসে থাকে তাদেরকে দুষ্টু আর মা দিচ্ছিল। তো দেখো এই যে সবাইকে দেখছে নমস্কার করতে, ও একটু নমস্কার করে আসলো। আর এখানে মা সবাইকে চাল পয়সা দিয়ে দিচ্ছিল। তারপর আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, দুটো করে কচুরি খেয়েছিলাম আর একটা ঠান্ডা জল নিয়ে আমরা চলে এসেছিলাম। তারপরে কিছুক্ষণ বসার পর আমরা কিন্তু ট্রেন পেয়ে গেছিলাম। তো তারপরে আবার ট্রেনে উঠে পড়লাম। তারপরে আমরা একটু ভিডিও করছিলাম, ফটো তুলছিলাম। দেন আমরা মেমারি লোকাল ধরেছিলাম। মেমারিতে নামার পর বাবা গেছিলো নিতে, তো নিয়ে আসছিল। এসে তারপরে তো প্রচণ্ড ক্লান্ত ছিলাম। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো এক্ষুনি বাড়ি আসলাম, আর এখন একটু এই যে বসলাম, আর এখন খাওয়া দাওয়া করবো, কারণ সকাল থেকে কিচ্ছু খাওয়া দাওয়া হয়নি। ওই যে তোমাদেরকে দেখালাম দুটো করে কচুরি খাওয়া হয়েছে, তো সেটাই খেয়েছি, আর কিচ্ছু ভালো লাগছে না। এখন একটু মানে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপরে খাওয়া দাওয়াটা করবো। তো চলো কি রান্না করে রেখে গেছিলাম, কারণ তোমাদের সাথে তো সকাল থেকে ভিডিওটা শেয়ার করতে পারিনি, তোতলে যাচ্ছি। আর এখন হচ্ছে খাওয়া দাওয়াটা করবো। তো চলো সকালবেলা কি রান্না করে রেখে গেছি সেটাই দেখাবো। আর ঠাকুরের ওখানে গান বাজছে, তোমাদের সেখানেও সন্ধ্যাবেলা নিয়ে যাব। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো দেখো আজকে রান্না হয়েছিল ভাত, আর এখানে পনিরের তরকারিটা আমি করেছিলাম, যেহেতু পনিরের তরকারিটা বাড়িতে আমার হাতের খেতে সবাই বেশি পছন্দ করে। আর মা যেহেতু স্কুলে গেছিলো তার জন্য আমি রান্নাটা করেছিলাম। আর এখানে মুগ ডাল ছিল, কাকি করেছিল, আর এখানে কচু শাকটা মা করেছিল। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আমি খেয়ে নিই। তো এই যে দেখো রেডি হয়ে কিন্তু আমরা বেরিয়ে গেছি। আর এই যে কাকি মা সবাই পুজোর ডালা নিয়ে নিয়েছে, তো আমারটাও মার কাছে রয়েছে। আর এখানে দেখো একটা সাদা রঙের কুর্তি পরেছি, এটা কিন্তু আমি সেল থেকেই নিয়েছিলাম। তো তারপরে এসেই সবাই বাতাসা লুট দিচ্ছিল, সেটাই একটু কুড়িয়ে নিচ্ছিলাম। আর তারপরে আমি মাও দিয়ে দিয়েছিলাম বাতাসা লুট। আর এই যে দেখো আমাদের মন্দিরটা, এখানে তিনটে ঠাকুরের পুজো হয়। এখানে মা কালী আছে, মা শীতলা রয়েছে, বাবা হরি ঠাকুর রয়েছে। তিনটে ঠাকুরেরই এখানে পুজো হয়। আজকে খালি মা কালীর পুজো হবে সারা রাত ধরে, আর কালকে সকাল থেকে শীতলা পুজো হবে, হরি পুজো হবে, ব্যাস। তারপরে রাত্রে মেলা আছে, অনুষ্ঠান আছে। তো এই যে আমাদের মা আর কি সবে ঠাকুরকে ওখানে প্রতিষ্ঠান করলো, বাইরে থেকে মানে মন্দিরেই ঠাকুর বানানো হয়েছে, সেখান থেকেই নিয়ে গিয়ে ওখানে রাখলো। এবার পুজো শুরু হবে। আমরা এখন এই পুজো টুজো দিয়ে নিতে আসলাম, পরে পুজোর সময় একবার আসবো। তো তখন অনেক রাতই হয়ে যাবে, তখন ভিডিও করতেও পারি না করতে পারি, তার জন্য তোমাদেরকে আমি ভালো করে একটু দেখিয়ে দিলাম। আর এখন একটু ধূপ মোমবাতি ঠাকুরকে দেখিয়ে ওখানে দিয়ে দেবো।
তো রাস্তায় যে আমরা সবাই এখন আড্ডা মারছি, ঠাকুরতলায় আবার যাব।
আর ভিডিওটা বেশি বড় করছি না, অনেক বড় হয়ে গেছে। কালকে যেহেতু পুজো আছে, সেহেতু কালকে শীতলা পুজো আছে সকাল থেকে, সেখানেই যাব। আর এখানে গান আসছে, কপিরাইট চলে আসতে পারে, ওই জন্য কথা বলেই যাচ্ছি। আর ভিডিওটা বেশি বড় করছি না। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করে দিও, আমার পাশে দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। টাটা, সবাই টাটা করে দাও।
টাটা। তো গাইস আমরা খুব লোড।